আমাদের সকল এজেন্ট অন্যান্য কাস্টমার নিয়ে ব্যস্ত।
ধন্যবাদ V F S Global Italy visa হেল্পডেস্কে call করার জন্য। জুবাই বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম, বলুন।
কেমন আছেন ভাই? আমরা তো
ভালো আছি স্যার, আশা করছি আপনিও ভালো আছেন।
হ্যাঁ আমরা তো ভালো নেই ভাই। আপনারা তথ্য দেন না, কাজও করেন না, দেখি কোনো কিছুই কাজ আয় আয়ও না দেখি। অ্যাপার্টমেন্ট বিষয়ে জানার জন্য আপনাকে একটু কল করছিলাম।
জি বলুন।
অ্যাপার্টমেন্ট কি ভাই এখন বন্ধ আছে?
আপনার নুল্লস্তাটি কবে নাগাদ ইস্যু হয়েছিল?
দুই হাজার চব্বিশ সালে সতেরোই মে।
জি বুঝতে পেরেছি। সেক্ষেত্রে আপনাকে আমি জানাতে চাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের বাইশ অক্টোবরের আগে যে নুলস্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপাতত সাসপেন্ডেড আকারে এম্বাসির নিকট ভেরিফিকেশন পর্যায়ে রয়েছে। সেক্ষেত্রে যাদের ভেরিফিকেশনগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে তাদেরকে তাদের আপডেটগুলো জানিয়ে দেওয়া হচ্ছে ইতিমধ্যে। তো আশা করছি যদি আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়ে থাকে আপনাকেও আপনার আপডেটগুলো জানিয়ে দেওয়া হবে।
ভাই লং টাইম ধরে বসে আছে, এত এত সময় লাগে আপডেট মানে ভেরিফিকেশন হতে। আমার প্রায় দেখেন আজকে দেড় বছর হয়ে যাচ্ছে প্রায়। তো এত যদি সময় লাগে এক অ্যাপার্টমেন্ট নিতেই মানুষ বাঁচে কয় বছর?
বুঝতে পারছি, বাট যেহেতু বিষয়গুলো এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে আপনাকে কাইন্ডলি অপেক্ষাই করতে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এম্বাসি থেকে কোনো আপডেট বা ইনফরমেশন জানানো হচ্ছে।
অপেক্ষা করতে করতে ভাইয়ের সাথে আপনার সাথে মনে হয় বেশ কয়েকদিন মানে দুই তিন দিন কথা বললাম, কিন্তু তাও কোনো আপনারা একটু উপর মহলে যদি কাল একটু বলেন অবশ্যই ডেফিনেটলি কাজ হয়, অবশ্যই কাজ হবে। আপনাদের কাজে তো আপনারা ছাড়া তো বলার মতো আমরা তো বলতে পারি না সেভাবে।
স্যার আমি আপনার বিষয়গুলো বুঝতে পারছি, বাট যেহেতু বিষয়গুলো এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে এবং যে ভেরিফিকেশন কার্যক্রম রয়েছে সেগুলো এম্বাসি করে থাকে, সেক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত এম্বাসি থেকে ভেরিফিকেশন করার পরে আমাদেরকে কোনো আপডেট বা ইনফরমেশন জানানো হয়ে থাকে আমাদের এন্ড থেকে কিন্তু সেটি বলা পসিবল হয়ে থাকে না।
না তা ঠিক, কিন্তু আপনারা তো আহ বলেন যে এগুলা হচ্ছে। আমি তো ভিএফএস গ্লোবালে মাঝে সাঝে যাই, কই দেখি না তো অ্যাপার্টমেন্ট জমা খুবই কম, একবারে মোটামুটি দুদিন ধরে দেখলাম ভিসা স্ক্যান কপির কাজ করছে, কিন্তু অ্যাপার্টমেন্টের বিষয়টা খুবই একদমই এইভাবে চলে যাচ্ছে দেখতেছি। তা আবার দেখছি আন্দোলনের একটা ডাক দিবে অল্পতেই মেবি অ্যাপার্টমেন্টের জন্য। অ্যাপার্টমেন্ট যদি না দেয় তাহলে না দুইটা কাজে একসাথে চালাক। আপনাদের কাজ আপনারা যদি উপর মহলে একটু বলেন, সেভাবে চাপ দেন, আপনারা তো বলতে পারেন যে গ্রাহক আহ বারবার এই সেবাটা চাচ্ছে, যে এই সেবাটা আগে দেন, এই সেবাটার আজ কাজগুলা করেন, কিন্তু কোনো কাজই হচ্ছে না দেখি। এভাবে জীবন চলে?
বুঝতে পারছি স্যার, বাট সেক্ষেত্রে আপনাকে কাইন্ডলি একটু অপেক্ষাই করতে হচ্ছে।
অপেক্ষা করতে করতে জীবনটাই যদি কাল অপেক্ষার ইয়ে হয়ে যায় তো শেষ। মানুষ মানুষ যাবে, এই যে যারা যাইতে চাইছিল দেনকে এখন কি আর সেরকম ইয়ে আছে? তখন এক ইতে ছিল, এই দুই বছর পর এক ঈদ চলে আসছে, আরো সময় যাবে আবার অন্যরকম একটা ঈদ চলে আসবে। বিদেশ যায় একটা রেমিটেন্স যোদ্ধা, মানে কিছু কামাই করতে যায়, টাকা পয়সা ইনকাম করে, যদি কাল এটাতে যদি কাল টাকা পয়সা সবাই যেগুলো আছে ভুক্তভোগী মনে করেন সবাই টাকা পয়সা দিয়ে ঝুলে আছে, না পারছে দিকেও যাতে, না পারছে কোনো দিকেই করতে। এগুলো একটু সমাধান দিলে খুব ভালো হয় ভাই। আপনারা উপর মহলে বলবেন, চাপ প্রয়োগ করবেন অবশ্যই। আপনারা যদি না করেন সে তো কোনো কিছুই হবে না, আমরা পারবো না। আপনারা আমরা বলতে পারি জাস্ট আপনার এই যে আপনাদের রিকোয়েস্ট করতে পারি এটুকুই, তাছাড়া আর আমাদের কোনো করার কোনো কিছু ক্ষমতা আমাদের নাই। তো আপনারা চাইলে অবশ্যই বলতে পারেন। হ্যাঁ, আপনারা তো কল দিয়ে সেবাই সেবা দেওয়ার জন্যই তো আসছেন, তারপরে তো আপনাদের আপনাদের কাছ থেকে তারা তথ্য জানতে চায় যে কি মানে গ্রাহক কি চাচ্ছে। আমি বললাম তো গ্রাহক তো ফোন দিয়ে আপনাদেরকে বলে, আমরা আপনাকে ছাড়া বলা ছাড়া অন্য কাউকে বলতে পারি না।
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
বলতে পারি, আপনারা ইচ্ছা করলে বলতে পারেন ওখানে যে গ্রাহক কি চাচ্ছে, আপনাদের কাছ থেকে তো আমরা সেবা নেই, এটা আপনারা যদি বলেন তাহলে কিন্তু এটা কাজটা হয় না।
বুঝতে পারছি আপনার বিষয়টি স্যার, বাট যেহেতু বিষয়গুলো এম্বাসির উপর ডিপেন্ড করছে, আপনাকে কাইন্ডলি একটু অপেক্ষাই করতে হচ্ছে।
আনুমানিক কতদিন হতে পারে এটা কি বলতে পারবেন? আনুমানিক।
মিনিমাম বা ম্যাক্সিমাম টাইম মিনিমাম বা ম্যাক্সিমাম টাইম আমাদের এন্ড থেকে বলা পসিবল হয়ে থাকে না, এটি ডিপেন্ড করে থাকে এম্বাসির উপর।
এখন তারপরেও মিনিমাম না সর্বোচ্চটাই বললেন যে এত টাইমের ভিতরে হয়ে যেতে পারে আর সবকিছু সমাধান।
দুঃখিত, বাট সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হয়ে থাকছে না।
তাহলে তো মনে হচ্ছে সারাটা জীবনও ঝুলে থাকতে পারতে পারে এরকম। আচ্ছা ভাই, এটা এই বিষয়টা আপনি একটু উপর মহলে বলেন যে গ্রাহকরা অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে বিভিন্ন মানুষ প্রতিনিয়ত খবর নেয়।
কাইন্ডলি একটু অপেক্ষা করবেন।
হ্যাঁ, এগুলা তো আমরা আপনাকে আমরা আমরা তো আপনাকে বলতে পারবো, কিন্তু আপনাকে করলে উপর পর্যায়ে যা বলতে পারবেন যে এই ঘটনা এই এগুলা চাচ্ছে গ্রাহক, তাহলে ওরা কিন্তু আগাই।
বুঝতে পারছি আপনার বিষয়টি, বাট আমি আপনার বিষয়গুলো নোট ডাউনে রাখছি। আপনি কাইন্ডলি একটু অপেক্ষা করবেন, আশা করছি খুব দ্রুত আপনি আপনার যেই আপডেটটি রয়েছে সেটি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, দোয়া করেন। আমি সর্বোচ্চ আপনাকে বলতে পারি, তাছাড়া আর কাউকে বলতে পারি না।
জি স্যার, বুঝতে পেরেছি। সেক্ষেত্রে ফার্দার ইনফরমেশন জন্য আপনি চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো আপে রাখতে পারছেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য।
আচ্ছা
ভালো থাকবেন sir, have a good day.
আচ্ছা, আল্লাহ হাফেজ।